দেব, যার প্রকৃত নাম দীপক অধিকারী, বাসস্থান কলকাতা, ভারত, জাতীয়তা ভারতীয়, যার অন্য নাম রাজু নামে অভিহিত। পেশা অভিনেতা এবং পার্লামেন্ট সদস্য। কার্যকলাপ 2005 থেকে বর্তমান। দীপক অধিকারী দেব পার্লামেন্ট সদস্যের দায়িত্ব ও কর্তব্য গ্রহণ করেছিলেন 2014 সালে। দেব জন্মগ্রহণ করেন 25শে ডিসেম্বর 1982 সালে। বাংলা চলচ্চিত্র জগতের একজন বিখ্যাত অভিনেতা। তার জন্ম ভারতের মুম্বাইয়ে। তার আসল নাম দীপক অধিকারী, যদিও দেব নামেই তিনি বাংলা সিনেমার দর্শকের কাছে সুপরিচিত। দেব অগ্নি শপথ সিনেমার মধ্যে দিয়ে বাংলা সিনেমায় পদার্পণ করেন। তিনি বাংলা সিনেমার এবং মারাঠি সিরিয়ালের অন্যতম সেরা অভিনেতা হিসেবে ভূষিত। অভিনয় ছাড়া বেশ কিছু ব্র্যান্ডের বিজ্ঞাপনও করেছেন দেব। এছাড়া তিনি ড্যান্স বাংলা ড্যান্সের সিজন 8-এর ক্যাপ্টেনও ছিলেন। পূর্বে এই অনুষ্ঠানের মহাগুরু হিসেবে মিঠুন চক্রবর্তী ছিলেন। তিনি কলকাতার টাইমাস 2013 সালের 25 জনের আকাঙ্ক্ষিত ব্যক্তির মধ্যে প্রথম স্থান লাভ করেন এবং 2014 সালে মহানায়ক অ্যাওয়ার্ড লাভ করেন। তৃণমূল সদস্যে পার্লামেন্ট সদস্য দায়িত্ব গ্রহণ করেছিলেন দেব। আজকের বিনোদনমূলক খবর এই পর্যন্তই। বিনোদনমূলক নিত্য নতুন তথ্যের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিন। যে কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।